Flashback.
Good afternoon বন্ধুরা, সেজে গুজে রেডি হয়ে গেছি। কোথায় যাচ্ছি? ভাগ্নির বাড়ি যাব আজকে। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরা সবাই ভালো আছি। আমার nandi sikdar চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো ভাবছি সকাল থেকে কোনো daily vlog তোমার সঙ্গে শেয়ার করিনি, সকাল থেকে কোনো কাজ দেখাইনি, একদম খেয়ে দিয়ে চান টান করে রেডি হয়ে গেছি। এখন যাবো, তিনটে বাজে, ভাগ্নির বাড়ি যাবো। বেশি দূর না, আমাদের বাড়ি থেকেই কাছেই। তো জন্মদিন নিমন্ত্রণ সকালবেলায় যেতে বলেছিল, সকালবেলা যাওয়া হয়নি, এখন রেডি হয়ে যাচ্ছি। তো সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে, আর আমাদের সঙ্গে তোমরাও চলো। তো জন্মদিনে তো যাবো, জন্মদিনে গিফট কেনা হয়নি, তাই গিফট কিনতে চলে আসলাম বেলঘরিয়া ব্রিজের নিচে। তারপর সে মার্বেল পাথর টাইপের মতো না, কাঠের মানে মার্বেল টাইপের মতো ডিজাইনটা,
পাথরের না, কাঠেরই, সবই কাঠ।
ফাইবারের ফাইবার
একই দাম কি একই দুটোই?
একই একই জিনিসে একই দাম, শুধু কালার।
মানে কালারটা আলাদা।
আমি দিদিকে বললাম তো হোয়াইটের মধ্যে হবে।
লালটাই ভালো, বাচ্চা মানুষ এটার মধ্যে আঁকি বাঁকি করে দেবে, তাই না? ঠিক আছে, লালটাই ভালো।
হ্যাঁ, কাগজ দাও, ঝুড়ি একটা
মিষ্টি খেতে পারবি? কত রকম মিষ্টি রয়েছে
একটা দিক কাগজ। বাচ্চা মানুষ তো। এটা দাঁড়াও, দিদি দাঁড়াও।
না বাবাই। তখন চলে এসেছি মিষ্টি দোকানে মিষ্টি নিতে। মিষ্টি খাতে যাওয়া যাবে না। মিষ্টির দোকানে মিষ্টি নিতে চলে এসেছি। কত কি নাম?
বেলঘরিয়ার নাম করা তোমার মিষ্টি মুখ।
মিষ্টি মধু। বাবা,
ঘরের সামনে দেখি।
এখন বসে পড়েছে পেঁয়াজ কাটতে, আর পেঁয়াজ কেটে চোখ দিয়ে আমার জল বেরিয়ে গেল। আর এখানে ম্যান্ডেলা ভাই কাটছে হচ্ছে ক্যাপসিকাম, তারপর হচ্ছে গাজর, বিনস, ফ্রাইড রাইসের জন্য কাটাকুটি হচ্ছে। আর বাইরে এখানে উঠোনটার মধ্যে বসে পড়েছে মশা ধূপ জ্বালিয়ে, প্রচুর মশা। আমাদের ওখানে যেরকম মশা, এখানেও সেরকম মশা।
ওইখানে থেকে একটু কম আছে এখানে।
তো এখানে তো হ্যাঁ, আমাদের ওই দিকটাই বেশি। বেলুন ফুলিয়ে রেখেছে খাটের মধ্যে, সব খেলতে লেগে যায়। আমাদের ওই যে birthday গার্ল, ওই দেখো আমার নাতনি বসে রয়েছে, নাতি নাতনি। আর এইদিকে মামা গুড্ডু কি করছিস? বসো বসো বসো। আর ওই যে ভাগ্নি এসছে, বসে আছে সব। হ্যাঁ জাহাজটা ওটা ওটা তার আছে, কেটে যাবে। এ ভাই কি হয়েছে, কি হয়েছে ভাই? তো দেখো এখানে এখন চিকেন ভাজা হচ্ছে, চিকেন কষা হবে, তাই জন্য চিকেনটাকে ভেজে নিচ্ছে। এই যে আমাদের ম্যান্ডেলা ভাই। তো এখানে দেখো দিদি পায়েস বসিয়েছে পাশের বাড়িতে, ওই বাড়িতে বড় গ্যাসে রান্না হচ্ছে, পায়েসটা ছোট বাড়িতে গ্যাসে হবে না। আর এইখানে কফি হয়ে গেছে, কফি দেবো এখন সবাইকে খেতে। আর এখানে পায়েসটা করছে দিদি। এখন এখানে সাজানো হচ্ছে, যেখানটা কেক কাটবে সেখানটায় জামাই দাদা সাজাচ্ছে। এগুলো সাজানো হয়ে গেছে। লাগছে শুভতে দেয়ালে,
না লাগবে না,
দেয়ালে সব রং উঠে আসছে, অনেক পুরোনো দেয়াল তো। আমাদের বাড়িতে তাই হয়, দেয়ালে লাগে না, শুধু উঠে যায়। দিচ্ছি তারা। এখন সবাইকে কফি দিয়ে দেবো, সব কফি থালার মধ্যে সাজিয়ে নিয়ে নিয়েছি।
কি নেবে, কি খাবে?
হুম চলো চলো। অবশ্যই ভালো আছো? না
পাশে থাকে ও।
তুই খাও না।
নাও, এই নাও জামাই রাজা, আমাদের জামাই রাজা নাও। তা দিদিকে পরে দিচ্ছি, আর ভিতরে দিয়ে আসি। বড় পণ্ডিত বলছে এখন কফি খাবে। এই এই কফি খাবে।
তুমি তুমি খাবে নাকি বাবা?
বাবা কফি খা ভাই, কফি খাবা?
না না, আমি ইয়ার্কি মারছি না, না সত্যি সত্যি না।
ও বাবু তোমার কফিটা নাও না, ঠান্ডা হয়ে যাবে, খায় না তোমার করবে না।
করো না, সবাই দাঁড়াও। হ্যাঁ, মোমবাতি কই?
এই তো ধরানো হয়নি।
হ্যাঁ জ্বালাও, ভাই ওঠো, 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 দাঁড়াও, ওঠো না, ওঠো না, ওঠো না, নিচে দাঁড়াও, নিচে দাঁড়াও, নিচে দাঁড়াও।
হ্যাঁ ধরো, এখন কেক কাটবে। কাকে টাকা মামার দিকে।
গুড্ডু একটু ওই সাইডে যাও, তাহলে ভাইকে আমি এদিকে
ওই দেখ কোল উঠে গেছে, দেখ অবস্থা।
হুম, আরেকজন কোলে উঠে গেছে, যা।
এখানে দাঁড়াও, তুমি এখানে দাঁড়াও, ঠিক আছে? দিদির birthday হচ্ছে আজকে, ঠিক আছে? হাততালি দেবা কিন্তু।
ও তো মামা কই?
ও মামার আসবে না নে। হ্যাঁ, হাততালি দাও সবাই।
এই বাবা রে, কি ও শুভ তো খায়, শুভ তো।
একটু পরে, একটু পরে না না, বাচ্চারা খাবে তো।
নাও ধরো।
আমি ঘন্টা দিয়ে আছি।
এই যে, এই যে।
এই,
হ্যাঁ
আমি পাখি বললাম।
দাও সবাইকে দাও।
Happy birthday to you.
হ্যাঁ, গুড্ডুকে একটু দাও।
Happy birthday.
happy birthday ভাই একটু নাও নাও নাও
ও সবার প্রথমে গুড্ডু খাচ্ছে। বাবা উপরে উঠে খাও একটু,
দেখ দেখ দাদু
নাও। আচ্ছা আমি
খাও খাও খাও। ভাই ও ভাবছে কি হচ্ছে
এইবারে খাবে দেখ।
এবার।
হ্যাঁ, দেবে তখন thank you বলো।
না বাবা কেকটা এবার কাটো, তুই সবাইকে দিয়ে দাও।
হ্যাঁ চলো, তুমি ভাই খেয়েছো?
আরে কি?
এসো না, কেকটা সরিয়ে দেবার।
এ শুভ শুভ তো করবে এটা,
কোথায় কেকটা সরিয়ে দেবার?
খুব বাজে
যাও এবার, এবার এবার দিদুনের
কেকটা সরিয়ে দে।
বদমাস।
কাছে যাও, কেকটা কেটে সবাইকে দিই।
ওই তো কেকটা বাবা কাটবে, এখানেই কাটবে।
যাও এনে নে এনে তো
ভাইকে নিয়ে আয়।
লাস্টে
হ্যাঁ হ্যাঁ, লাস্টে দেখো দেখো
একটু দাঁড়া দাঁড়া, একটু
এই নাও,
দেখো, নিজে ডাইবেন না।
সত্যি
দাঁড়া একটু একটু
বাবুকে নে।
এই পাক।
এটা লেগেছে।
আমাদের বাড়িতে ওরকম করেছো, এবার ঠিক আছে।
দিয়েছে
এই, না দিও না, দিও না, এটা খুব বাজে।
হ্যাঁ,
বল নাই বললা কেন? মিথ্যা কথা বলো না। এই!
এই যে
কি করেছে? এবার ঘরটা কেমন আঠা আঠা হবে দেখবি।
পায়েস দিও, একটুখানি পায়েস দিবা,
চশমা পরো, চশমা পরো, চশমা মাথা কাছে রাখো।
একটুখানি পায়েস দিবা। হ্যাঁ, কেন এমনি গা গুলাচ্ছে তো, একদম
যদি গুনুকে আসে।
হ্যাঁ, অল্প একটু দিয়ে না।
একটুখানি দেবা, নামমাত্র একটুখানি দাও।
আমাকে কত
ও বাবা জল, ও জলের গ্লাসটা কোথায় রাখলা?
হ্যাঁ, দাদুর করতে হইবো।
দাদু
হ্যাঁ, দাদুর তো দিতে হইবো, আশীর্বাদ কর না, যাও।
এই সুজিত, রান্নাঘর থেকে একটা গ্লাসে জল দাও তো, দেখো গ্লাস।
ওকে বললাম বসাতে বললাম।
ওরে বাবা,
না না,
দে হাতে দে, হাতে দে।
ঠিক আছে নে।
ঠিক আছে, এবার দাদুর কাছে।
ওরে বাবা রে, কত বড় মামা এসেছে।
করে দিচ্ছে ছাড়িয়ে দাও। বাবা আগে করুক, তোমরা করে
ও একটুখানি পায়েস দেবা মুখে, মানে ও কিছু খায়নি না, গা গুলাচ্ছ।
বিয়ে হচ্ছে।
পাখির বিয়ে হচ্ছে।
জলটা দিয়ে তুমি দেখো তো বারান্দায় জলটা।
এক ছিটা দাও।
জল কই? জল মা করে, মা পায়েস খায় না, মা পায়েস খায় না।
হ্যাঁ
মানে যে বাচ্চার জন্মদিনের পায়েস মা খায় না,
ও ইসে আসলো, দিদি আসলো,
আসবে তো উপরে।
মানে আসছে, মানে প্লেনে প্লেনে আছে।
আগের বারও আমার কপালে জোটেনি।
কেন প্লেন ক্যান্সেল হয়েছে, একটা প্লেন ক্যান্সেল হয়েছে আর একটা
আমার ছেলের অতবার জন্মদিন করলাম, সবাই পায়েস খেয়েছে, পায়েস পড়েও ছিল, আমি পায়েসটাই খেতে পারিনি।
কে কে আছে? দিদি একা? দিদি একা?
হয়ে যায় গো। না না, ডোনা পড়তে
মা কি কি না না বাবা,
ধরে রাখো একবার,
এই নে ধর।
পাশ দিয়ে দাঁড়িয়ে রাখো, তাকাও তাকাও পাখি টাকা।
তাকাও তাকাও, ওইদিকে তাকাও, ওই যে ফটোতে তাকাও।
এ বাবা দাঁড়া, ওই যে ওই মামা মামা দেবে।
জল খাও।
তুই জল খা। দাঁড়াও মা, খাচ্ছি না।
মাসি নাই মা।
এই নাও। না ওকে বলছি বাসি খা না,
কত
রেখে দে মনে জন্য।
সবার খাওয়া হয়ে গেছে প্রায় বারোটা বাজে, এখন বদ্দি আমি খেতে বসছি।
এখনই খাবো না। এ আসো, এর সঙ্গে একটা প্লেট দে।
ছবিটা দেখো তো কে তুলেছে দেখো তো।
এই না, আরে দেখবো তো।
হ্যাঁ বলেছি, ও যাইবো তো আসছে মনে হয়। তো এখন আমরা বাড়ি যাচ্ছি, একটা বাজে, একটা দশ পনেরো হবে।
চলো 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 চলো, আমরা খাচ্ছি হর হর মহাদেব, হর হর মহাদেব।
খেয়ে নে, একটু দেরি হলো আজকে তোমার খেতে দিতে। তো বাড়িতে চলে এসেছি, এই খেতে দিলাম, রাত্রি দুটো বাজে। গেলাম সবার আগে আর আসলাম বাড়িতে সবার লাস্ট। খেতে দিলাম, ভালো রাত হয়ে দেবো না, তা দিলাম। তাকাচ্ছে, আমরা যেই দরজা খুলেছি না ওরা শুয়েছিল, চুপ করেছিল, যে আমাদের আওয়াজ পেলো চট করে বেরিয়ে গেছে। তাই দিলাম অল্প করে খেতে দিলাম, রাত হয়ে গেছে তো বেশি। জন্মদিনে তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করলাম। বাড়ি চলে এসেছি, এখন রাত্রি দুটো বাজে হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। শুভরাত্রি বন্ধুরা, টাটা।